একেবারে বিএলওরা এবার অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে গেলেন কমিশনের একদম দোরগোড়ায়। সিইও দপ্তরের সামনে বিএলওদের বিক্ষোভে একেবারে তোলপাড় পরিস্থিতি। তাদের দাবি যে এসআইআর প্রক্রিয়া চলাকালীন যে সমস্ত বিএলওদের মৃত্যু হয়েছে এবং যাদের যারা অসুস্থ হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। আর এদিকে বিএলওদের নিরাপত্তায় সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো, সেই মামলার শুনানি আজ হয়েছে। সব মিলিয়ে একেবারে উত্তপ্ত পরিস্থিতিতে সুপ্রিম কোর্ট কমিশন এবং রাজ্য সরকার সহ সব পক্ষকেই নোটিশ জারি করলো।
ধুন্ধুমার পরিস্থিতি, মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের সামনে ফের বিক্ষোভ, উত্তেজনা। কিছুদিন আগে স্যারের কাজ চলার সময় অসুস্থ হয়ে পড়েছিলেন নামখানার এক বিএলও। এসএসকেএম হাসপাতালে চিকিৎসা চললেও ব্রেন স্ট্রোক তার শরীরের একদিক অসাড় করে দিয়েছে। সেই বিএলওকে মঙ্গলবার অ্যাম্বুলেন্সে চাপিয়ে কমিশনের দপ্তরের সামনে আনা হয়।
বিএলও অধিকার রক্ষা কমিটি ফের একবার বিক্ষোভ দেখাতে সিইও দপ্তরের মূল প্রবেশদ্বারের সামনে। নামখানার বিএলও যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন বিগত কিছুদিন আগে, তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি ছিলেন। আজকে অ্যাম্বুলেন্স করে এসএসকেএম হাসপাতাল থেকে সরাসরি তাকে নিয়ে এসেছেন সিইও দপ্তরের সামনে এবং তাদের দাবি যে এই যে বিএলও তার একদিক অর্থাৎ ডান দিকটা প্যারালাইজড হয়ে গিয়েছে এবং এর দায় নির্বাচন কমিশনকেই নিতে হবে।
ওনার যা কন্ডিশান কন্ডিশান খুব একটা ভালোর দিকে নেই, যদিও ওনার এক সাইড অলরেডি প্যারালাইসিস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে অলরেডি, মানে এক সাইডের হাত পা উঠছে না।
বিক্ষোভকারী বিএলওরা কমিশনের দপ্তরের সামনেই অবস্থান ধর্নায় বসে পড়েন। অসুস্থ বিএলওর জন্য তারা আর্থিক ক্ষতিপূরণের দাবি জানান।
আজকে আমাদের নামখানা ব্লকের বিএলও আমাদের সহকর্মী পঞ্চান্ন বছর বয়স দেবাশিস দাসের ব্রেন স্ট্রোক হয় এবং ডান দিকটা প্যারালাইজ হয়ে যায়। এই কাজের জন্য, এই প্রেশারের জন্য এটা হয়েছে। এর দায় কে নেবে?
প্রায় দশ দিন অসুস্থ ছিলেন উনি, ব্রেন স্ট্রোক হয়ে উনি পিজি হসপিটালে ভর্তি ছিলেন।
আমরা গিয়ে যখন এনাকে ডিসচার্জ করা হচ্ছে, পরিবারের লোকজন বলল, আমরা নিয়ে এসেছি, দেখুক ইসিআই দেখুক।
Five persons became ill, nineteen persons expired, and three persons attempted to commit suicide. Who will be responsible, sir?
এদিকে মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিএলওদের নিরাপত্তা নিয়ে এক মামলার আবেদনের শুনানি হয়। বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী দেওয়ার দাবি করা হয়েছিল এই আবেদনে। বিএলওদের নিরাপত্তা নিয়ে যে শীর্ষ আদালত চিন্তায় তা জানান প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। তবে এই মামলার শুনানিতে মাত্র একটি এফআইআর এ বিস্ময় প্রকাশ করে প্রধান বিচারপতির বেঞ্চ।
নির্বাচন কমিশনের আইনজীবী জানান, রাজনৈতিক দলগুলি সত্যি বিএলওদের চাপ দিচ্ছে। কিছু জায়গায় বিএলওদের ঘিরে ফেলা হচ্ছে, এমনকি সিইও অফিস পর্যন্ত ঘেরাও হয়েছে। প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, অভিযোগের সপক্ষে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ দিতে হবে, তারপরে কমিশনের মতামত চাওয়া হতে পারে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ সরকার সহ সব পক্ষকেই এরপর নোটিশ জারি করে সুপ্রিম কোর্ট। বিএলওদের নিয়ে দাবি পাল্টা দাবি চলছেই। এর মধ্যে তৃণমূলপন্থী বিএলও অধিকার মঞ্চের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। আধা সামরিক বাহিনী কি বিএলওদের নিরাপত্তায় নিশ্চয়তা দিতে পারবে, তাতে প্রশ্ন থাকবেই। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘণ্টা।